বলছি দেবব্রতবাবু, আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্যে, বলছি দেবব্রতবাবু, আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্যে যে মূল কথাটা তুলে ধরলেন সেটা হলো এই সম্মেলন কি হারিয়ে যাওয়া যে জনসংযোগ সেটা কি আবার ফিরিয়ে আনতে,
আচ্ছা, ও বলছে ভাই, সেই লক্ষ্যেই তো একটা বড় লক্ষ্য এইটা, এই কনফারেন্সকে কেন্দ্র করে আমরা আমাদের শুধু ডানকুনি বা চণ্ডীতলা না, গোটা হুগলি জেলা জুড়ে কত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সম্মেলনের বার্তা নিয়ে, এটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য।
এবং সেটাতে কতটা সফল হবেন, আজকের সভা কতটা ইঙ্গিত পেলেন?
আজকের সভা তো খুবই ভালো হয়েছে। আজকের সভায় তো খুবই উৎসাহব্যঞ্জক হয়েছিল, বিভিন্ন অংশের মানুষ এসেছিল। আর আজকে সভা বলে শুধু না, গোটা হুগলি জেলায় আমরা তো এখন সম্মেলন প্রসেসের মধ্যেই আছি। আমাদের এরিয়া সম্মেলনগুলো হচ্ছে, শাখা সম্মেলন হয়ে গেছে, গোটা জেলা জুড়েই সভা আছে।
আচ্ছা, আরজিকর কাণ্ড কি এক্সট্রা কিছু অক্সিজেন দিল বলে মনে হচ্ছে দলকে?
আচ্ছা,
না, আমরা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যেই আছি। আর আরজিকরটা তো এমন একটা গণ আন্দোলন হয়েছে, যে গণ আন্দোলনটাই পরিষ্কার বলতে চাই, এটা কোনো আমাদের কোনো পার্টির কৃতিত্ব নয়, এটা মানুষের কৃতিত্ব। মানুষ তারা রুখে দাঁড়িয়েছেন, যেটা আমরা চাই বরাবর। কে কোন দল হলো, কে কোন এই ইয়ে করলো, কাকে ভোট দিল, এটা বড় কথা নয়। বড় কথা এটা পশ্চিমবাংলা হারিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মানুষের যে অধিকার আদায়ের যে লড়াই, মানুষের প্রতিবাদ করার যে ক্ষমতা, সেটি তো পশ্চিমবাংলা হারিয়ে যাচ্ছিল। এটাই সবচেয়ে বড় কথা। এই আন্দোলন থেকে কে লাভ এলো, কার হলো ক্ষতি হলো, সব কিচ্ছু আমার দরকার নেই। সবার আগে আমি অন্তত ব্যক্তিগতভাবে কে কী মনে করলো সেটা পরের ব্যাপার। আমি একজন ব্যক্তিগতভাবে মনে করি, কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টির সেক্রেটারি হিসেবে অন্তত আমি এটা মনে করি যে আগে মানুষ, আগে সমাজ, আগে সভ্যতা, তারপর রাজনীতি, তারপর রাজনৈতিক দল, তারপর তাদের স্বার্থ, সেসব ব্যাপার। তো যদি সমাজটাই ধ্বংস হয়ে যায়, যদি মানুষই ধ্বংস হয়ে যায়, তাহলে রাজনীতি করে লাভ কী? রাজনৈতিক দল দিয়ে লাভ কী আছে? তা মানুষের সেই জায়গাটা অনেকে ভাবছিল, আতঙ্কিত ছিলেন, উদ্বিগ্ন ছিলেন যে পশ্চিমবাংলায় যে চেনা পরিস্থিতি ছিল, নানানভাবে নানান সময় যে পশ্চিমবাংলা আন্দোলন, গণ আন্দোলন দেখেছেন তারা, সেই জায়গাটা কি হারিয়ে যাচ্ছে? মানুষ কি সব কিছু মেনে নিচ্ছে? এইটা হচ্ছে যে ভুল প্রমাণিত হয়েছে। পশ্চিমবাংলার মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, বিশেষ করে মহিলারা যেভাবে এই অভয়ের বিষয়ের জন্যে রাস্তায় নেমেছেন, এখনও আছেন রাস্তায়, তা সত্যি অতুলনীয়।
দিল্লির এবং মণিপুর পাশাপাশিভাবে বাংলাকে ছাপিয়ে যাচ্ছে ধর্ষণ এবং বিভিন্ন কাণ্ডে, কি বলবেন?
আমি তো একই কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন তাহলে তো আমাদের দেশের যারা শাসক দল ভারতীয় জনতা পার্টি, তাদের যে রাজ্যগুলো আছে, সে উত্তরপ্রদেশ হতে পারে, সে মণিপুর হতে পারে, সে অন্য দিল্লি হতে পারে, সর্বত্রই আরও ভয়াবহ হবে, আরও ভয়ঙ্কর হবে, এটুকুই আমি বলতে পারি।
তো সেটা নিয়ে কি আপনাদের কখনো মনে হয়েছে যে রাজপথে নেমে আন্দোলন করার দরকার?
অবশ্যই রাজপথে নেমে তো আন্দোলন করছি, মণিপুরের ঘটনা নিয়েও রাজপথে আমরা আছি, উত্তরপ্রদেশের ঘটনা নিয়েও আন্দোলন করেছি। এই দিল্লিতে যখন বুলডোজার দিয়ে সব ভেঙে দেওয়ার পরিকল্পনা, বুলডোজার গেছিলো, প্রথম কে বুলডোজারের সামনে দাঁড়িয়েছিল, তার নাম হচ্ছে বৃন্দা কারাট, কমরেড বৃন্দা কারাট। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে যে ওইভাবে ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে চরমতম অন্যায়।
এবং কৃষক আন্দোলনেও দেখা গেছে ভক্তরাম পান ওখানে নিজে উপস্থিত।
হ্যাঁ, কৃষক আন্দোলন আমাদের রাজ্য থেকে নেতৃত্বরা গেছেন, এখান থেকেও গেছেন, সবাই গেছেন, ভালো।
তো এই যে হুগলি জেলার প্রথম সম্মেলন এবং সেখানে আপনি হুগলি জেলার সভাপতি, সম্পাদক, কতটা আপনি গর্বিত?
সভাপতি সম্পাদক। আমি গর্বিত অন্যরকমভাবে, আমি গর্বিত হচ্ছে যে এইভাবেই, সেটা হচ্ছে যে কমিউনিস্ট পার্টি করি তো একটা আমাদের মধ্যে আলাদা একটা মর্যাদা আছে, গর্ব আছে। এই কমিউনিস্ট পার্টি তো করতে এসেছি শুধুমাত্র কোনো একটা চেয়ারের জন্য না, বা কিছু নিজেদের লাভ ক্ষতির জন্য আমি কমিউনিস্ট পার্টি করতে আসছি, একটা আদর্শের জন্য এই কমিউনিস্ট পার্টি করতে এসেছি। সেই রকম একটা পার্টির সর্বোচ্চ স্তরে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন মানে অনেকে ভাবে যে শুধুমাত্র কমিটি গঠন করা, না, কমিটি গঠন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই 3 বছর অন্তর কমিটি গঠন হয়, সম্পাদক নির্বাচিত হয়, কমিটি গঠন হয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার মধ্যে দিয়ে বিগত 3 বছরে যে কাজগুলো হয়েছিল, যে আমাদের ট্যাকটিক্যাল লাইন, আমাদের কৌশলগত দিকটা যেরকম আছে, রাজনৈতিক দিকটা যেমন আছে, আন্দোলন সংগ্রাম, সেটা আমরা কি করতে পেরেছি, কি করতে পারিনি, আর কি করা উচিত ছিল, বা আগামী দিনে কি করা হবে, এই সব বিষয়টা আলোচনা হয়। তো সেটা ধরেই আগামী 3 বছর আবার এগোনো হবে। সেই জন্য সম্মেলনটা আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। সে তো বটেই, সেরকম একটা সম্মেলন আমরা করতে পারবো, সেইটা আমাদের কাছে গর্বের বিষয় সকলের কাছে।